আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আমাদের কেন পরীক্ষা করেন? বড় কিছু অর্জন করতে গেলে বড় কিছু বিসর্জন দিতে হয়। বড় কোনো পুরস্কার পেতে গেলে বড় ধরনের পরীক্ষা দিতে হয়। জান্নাতের মহাপুরস্কার লাভ করতে গেলে দুনিয়ায় বড় বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তাই বহু ইমানদারের জীবনে দুঃখ, কষ্ট ও বিপদ আপদ লেগে থাকে। এর কারণ ব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়া কারাগার সদৃশ ও কাফেরের জন্য জান্নাত সদৃশ। মুসলিম হাদিস নং 2956। দুনিয়াবি কষ্টগুলো এক ধরনের পরীক্ষা। আল্লাহ কখনো সুখ শান্তি দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ বলেন, আর আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আম্বিয়া আয়াত নম্বর 35। বিভিন্ন পরিপ্রেক্ষিতে আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেন। আল্লাহর পরীক্ষা গ্রহণের বিভিন্ন কারণ উল্লেখ করা হলো। ১ নম্বর, গুনাহ মাপ ও পুরস্কার প্রদান। ইব্রাহিম আলাইহিসসালামকে মহান আল্লাহ নানাভাবে পরীক্ষা করেছেন। সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। মহান আল্লাহ তাকে এর যথাযথ প্রতিদান দিয়েছেন। এরশাদ হয়েছে, আর স্মরণ কর যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেছে এবং সেগুলো সে পূর্ণ করেছিল। আল্লাহ বলেন, আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়েছি। সে বলল, আমার বংশধরদের মধ্য থেকেও। আল্লাহ বলেন, আমার প্রতিশ্রুতি জালিমদের জন্য প্রযোজ্য নয়। সূরা বাকারা আয়াত নম্বর 124। ২ নম্বর, পরিশুদ্ধ করা। পরীক্ষার মাধ্যমে আল্লাহ উত্তমকে মন্দ থেকে পৃথক করে নেন। এরশাদ হয়েছে, তোমরা যে অবস্থায় আছো সে অবস্থায় আল্লাহ কোনো ক্রমে বিশ্বাসীদের ফেলে রাখবেন না, যে পর্যন্ত না তিনি ভালোদের থেকে মন্দদের পৃথক করেন। আর আল্লাহ অদৃশ্য সম্পর্কে তোমাদের কাছে গোচরীভূত করবেন না, তবে আল্লাহ তার রাসূলদের মধ্য থেকে যাকে ইচ্ছা নির্বাচিত করেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 179। ৩ নম্বর, মানবতার স্বরূপ প্রকাশ।
ইরশাদ হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে তাকে পরীক্ষা করার জন্য, অতঃপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পূর্ণ। আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে, না হয় অকৃতজ্ঞ। সূরা দাহার আয়াত নম্বর 2 থেকে 3। মূলত মানুষের প্রকৃত রূপ তার কাছে সুস্পষ্ট করার জন্য আল্লাহ বিভিন্ন পরীক্ষা করেন। 4 নম্বর, ধৈর্যশীলদের বাছাই করা। বিপদরূপী পরীক্ষার মাধ্যমে আল্লাহ মূলত তার ধৈর্যশীল বান্দাদের বেছে নেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পত্তি, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নম্বর 155। 5 নম্বর, উত্তম আমলকারী নির্ণয় করা। ইরশাদ হয়েছে, যিনি আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। আল্লাহ তাআলা যেন পরীক্ষার ওসিলায় আমাদের গুমরাহির দিকে না নিয়ে যান, বরং আমরা যেন পরীক্ষার সময় আল্লাহর নির্দেশিত পথ থেকে পরীক্ষার ফায়দা হাসিল করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।